Hello friends, welcome to our channel. English language শেখার সময় বেশিরভাগ শিক্ষার্থী দুটি খুব সহজ শব্দের ব্যবহার নিয়ে কনফিউশনে পড়ে যায়। শব্দ দুটি হলো রিড এবং স্টাডি। দুটোর মানেই পড়া, কিন্তু ব্যবহার আলাদা। আজকের ভিডিওতে আমরা এই কনফিউশনটি দূর করার চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যখন আমরা কোনো বই, গল্প, খবর বা অন্য কোনো লেখা দেখি আর বুঝি, তখন আমরা রিড করি। যেমন I read a story yesterday, গতকাল আমি একটি গল্প পড়েছি। এবার স্টাডি শব্দটি দেখা যাক। যখন আমরা পরীক্ষার জন্য, জ্ঞান অর্জনের জন্য গভীরভাবে পড়াশোনা করি, তখন সেটা স্টাডি হয়। যেমন I study English everyday, আমি প্রতিদিন ইংরেজি পড়াশোনা করি। তাহলে সহজভাবে বললে রিড মানে শুধু পড়া বা বোঝা এবং স্টাডি মানে পড়াশোনা করা বা শেখার জন্য মনোযোগ দিয়ে পড়া। তুমি গল্পের বই রিড করতে পারো, আবার পরীক্ষার জন্য স্টাডি করতে পারো। দুটোই পড়া, কিন্তু উদ্দেশ্য আলাদা। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।